অষ্টম শ্রেণী অনুশীলনী 2.1-এর 9 নম্বর আমি সমাধান করাবো আজকে। রিয়াদ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে 4 বছর পর 4760 টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার 8.5 টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? এখানে 4 বছর, তাহলে দেওয়া আছে সময় এন সমান 4 বছর, 4760 টাকা মুনাফা পান, তাহলে মুনাফা আয় সমান সমান 4760 টাকা। বার্ষিক মুনাফার হার, তাহলে মুনাফার হার আর সমান 8.50 টাকা। এখন বলেছে এখান থেকে কত টাকা জমা রেখেছিলেন, তাহলে সময়, মুনাফা এবং মুনাফার হার দেয়া থাকলে আমরা সহজেই আসল বা মূলধন বের করতে পারি। আমরা জানি আই সমান PRN। এখানে আমরা আসল বের করতে চাই, তাহলে বা এটাকে বাম দিকে নিব, এটাকে ডান দিকে দিব। PRN সমান আই, বা পি এর সঙ্গে আর এবং এন গুণ আকারে ছিল, ওই পারে গেলে ভাগ, পি সমান I by RN। তাহলে এখন মান বসাবো, আই এর মান 4760, আর এর মান 8.50 গুণ এন এর মান 4। এখন আমরা কি জানি এই আর এর নিচে, হারের নিচে, আর বা হারের নিচে সবসময় একটা 100 থাকে, তাহলে এইখানে 100 নিচে হলে এটাকে উল্টাই দিলে ওপরে চলে যাবে। তাহলে এখন এখানে 4 দ্বারা 100কে কাটলে 25 হয়। 4760 গুণ 25 দিলে 1,19,000 সঙ্গে 8.5 ভাগ 50, তাহলে হিসাব করলে 14,000। তাহলে আমরা কি পেলাম? আসল পি সমান 14,000 টাকা। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। এই ধরনের অঙ্ক পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকো।